কয়টা খুলেছে রে? কালকার একটা পাক বেশ
এই পাশা বানাছিলেন কত দিয়ে ভাই?
বারোশো।
ও কি বুদ্ধি, দেখে আমার মাথাই নষ্ট। মাছ মারা, বড় মাছ মারার একটা কৌশল দেখুন। এটার সাথে হচ্ছে মাছ বাড়ি হবে, আর ওই পাছা দিয়ে ওনাকে আঘাত করবে।
তোমার বন্ধু টিটু নাকি?
ভাবা যায় না, আমি এত জানি না, নতুন সিস্টেম।
কি মারছি?
নজু এইসব যে কাঁপিচ্ছে, যখন মাছ আসবে তো সেই সময় এটা এরকম ভাইজে যাবে, মানে এরকমভাবে বাড়ি খাবে, আর সেই সময় পাছা দিয়ে মাছে আঘাত করবে। দেখি ওয়েট করি মাছ বাড়ি দেয় নাকি। আর যারা মানে এইসব যে হালকা করে নড়িচ্ছে, এটা হচ্ছে প্রাণী ইয়া পানির হচ্ছে স্রোত যাচ্ছে, এই জন্যে মাছ। কি মাছ ভাই? শৈল।
আছে মোটামুটি।
আল্লাহ দাঁত উঠে গেছে রে।
দেখা যাক। ওরে সাই, বিশাল বড়।
এর মধ্যে মাছ।
ওর মধ্যে দেখা খুব মুশকিল।
হুম। এই মাল বানাচ্ছি কয়টা জানি? চার দিয়ে
অত কি করছেন?
একটা লেগেছে দুলা ভাই, আমার ভগ্নিপতি লেগেছে একটা, আর আমার তিন ভাই তিনটে।
হুম হুম হুম।
এ জাতা মাতা মাল না তো,
এটা তো যে সে আবার মাছ মারতে হয় না টার্গেট ছাড়া।
ঘা দেওয়া তো মিস হয়ে গেল, মানে কাইটে দেওয়া লাগবে।
এই পাছা দিয়ে আপনি জীবনে সর্বোচ্চ কত বড় মাছ মারছেন?
মাছ মারতে পারেনি ভাই, এটা তো গেল দুই তিন বছর হলে পারেনি, চার কেজি পর্যন্ত মারছে, তার উপরে মারে পারেনি।
না মানে আপনার এই এক পাছা দিয়ে চার কেজি পর্যন্ত বল মারছেন?
হ্যাঁ, আরো একদিন ভয়াবহ অস্ত্র আছে তোমার ভাই, এই মালে একদিন ভয়াবহ অস্ত্র আছে আরো। ওই জন্ম হলে বাইরে আটকাই পাবে।
হুম।
আছে আমার কাছে আছে, শুনলে আছে।
কি বিশাল বড় বোয়াল
বয়লতে আসে, বয়ল আসিস তোরা খুব চালাক। এটি একবার এসে ঠেলা দিয়া তুই লাইট মারলি না, ঢোকগুলি ফেলেছে।
এখনকার মাছের তো সব ডিম আলা মাছ, বুঝলেন নি? এই সময় হচ্ছে এরা পানির মধ্যে।
এর মধ্যে মাছ যদি মনে কর দেড় কেজি দুই কেজি হাফ কেজি মাছ হয়, খেল ফাঁকা যাবি, খালি ছেড়ে দাও।
হুম, এই পুকুরে প্রচুর মাছ ছিল।
পুকুরে মাছগুলো চলে গেল। ভাই
হুম, মাছগুলো আটকে থাকলো না।
দিন আছে দেখছি না,
দেখুন আবার লাভ টাপ দিতে পারে।
হ্যাঁ একটা ইয়ে হয়ে গেছে, লেভেল হয়ে গেছে।
কয়টা ঢুকিছে
চার পাঁচটা আমি দেখে দেখবে লোককে তাল ধরে আছে, হেঁটে যাচ্ছে, হাতখানেক আগে বসান দিয়ে দিছি। তুইও যাচ্ছে, আমি আমিও তোর আগ দিয়ে বসান দিয়েছি।
মানে দেখার সাথে সাথেই ফু।
হ্যাঁ মাছ তাই তো দেখার সাথে সেরা লাগি, সেরা লাগবে তো আগ্রহ শিক্ষা লাগবে মধ্যে,
হুম, আর আমার এক দিলে দেখা যাচ্ছে ওটি পুরা বাদ আগে পায়ে।
তাতে কত মিস হবে। তুই আমি পারবি, তুই জমা না।
হ, তো থাকুন ভাই।
যা।